আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি একটা বেবি ড্রেস। এই বেবি ড্রেসটার হচ্ছে এই যে যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি সেলাই করে দেখিয়েছি এবং হাতার সাইডে যে সেলাইটা দিয়েছি এটাও কিন্তু আমি দেখিয়েছি। এখন হচ্ছে আমি বডিতে যে ফুলগুলো দিয়েছি ছোট ছোট, ওই ফুলগুলো করে দেখাবো এবং কি আমার এই ড্রেসটা ফুল আমি রেডি করে ফেলেছি। এটা ড্রয়িং ভিডিও আছে, যারা ড্রয়িং ভিডিও দেখতে চান তারা দেখিয়ে নেবেন। তো এই ড্রেসটা আমি করেছি ভয়েল কাপড়ে, দুইটা কালার মিক্সড করে করেছি। এখানে আছে হচ্ছে সি গ্রিন কালার এবং হচ্ছে লেমন কালার। দুইটা কালারই আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এবং আমি যে লেসটা দিয়েছি, দুই লেসটা হচ্ছে মিষ্টি কালার এবং হচ্ছে লেমন কালারের। তো তার মাল্টি কালার সুতা দিয়ে করেছি। এখানে দুইটা তিনটা কালার আছে। দেখেন বডিতে যে ফুলগুলো দিয়েছি, ফুলগুলো হচ্ছে অনেক সুন্দর। এবং আমি একটা মাস্ক বানিয়েছি, মাস্কটা এখনও সেলাই করার সময় পাইনি, তো সময় মতো হচ্ছে করে দিব। যেহেতু এটা আমার মেয়ের ড্রেস আর এই গরমের মধ্যে মাস্ক ওকে পরাচ্ছি না, তাই একটু সময় নিয়ে করছি। তো এখানে আমি হচ্ছে দিব টিউলিপ ফুল। আমি নাম দিয়েছি এটা টিউলিপ ফুল, জানি না এটা কি ফুল, আমার কাছে মনে হলো এটা টিউলিপ ফুল। তো একটু ভালো করে খেয়াল করবেন যারা সেলাই শিখতে আগ্রহী। প্রথমে কিন্তু আমি গোল দাগ দিয়েছি, তো গোল দাগের মধ্যে দুই সাইডে একটু করে হচ্ছে সেলাই দিয়ে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে সুতাটা দুইটা করে প্যাচ দিয়ে নিচ্ছি আমি। ও দেখতে কিন্তু অনেকটাই টিউলিপ ফুলের মতো হয়েছে। আর সেলাইটা কিন্তু খুবই সহজ এবং সময়ও কিন্তু কম লাগে, দেখতেও অসম্ভব সুন্দর লাগে। বডিতে এরকম ছোট ছোট করে হচ্ছে ফুল দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন তাপমাত্রা অনেক বেশি, গরমের দিন, বাচ্চাদের কিন্তু এরকম ধরনের সুতির ড্রেস পরালে অনেক বেশি ভালো লাগে এবং ওরা অনেক বেশি আরাম পায়। আসলে আমরা তো বাচ্চাদের আরাম বুঝি না, অনেক দাম দিয়ে দামি দামি জিনিস ড্রেস কিনি এবং গর্জিয়াস ড্রেস কিনি, ওরা পরে আসলে অতটা আরাম পায় না সুতির ড্রেসে যতটা আরাম পায়। তো ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সেলাইটা বা কালার কম্বিনেশন আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন এবং আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।